চলে আসছে গ্রামের দেশি মুরগি মোরগ। দুদিন আগে আবার এসেছিল, কিন্তু দুদিন আগেও এসেছিল মংলা থেকে দেশি মুরগি মোরগ, কিন্তু এই মুরগি মোরগের যে পরিমাণের চাহিদা, আসার পরপরই পরের দিন সব সেল হয়ে গিয়েছে। তো আমরা আবার গতকাল রিকোয়ারমেন্ট দিয়েছিলাম পাঠানোর জন্য, তো কিছু মুরগি কিছু মোরগ পেয়েছে আর কিছু হাঁস পাঠিয়েছে, এগুলো একটু দেখাবো। শুরুতে এটা একটু দেখাই, এটা যা যা আছে সব নামো, নামাই ফেলো আস্তে আস্তে, বাসে ঝুড়ি নিয়ে আসো। শুরুতে দেখতে পাচ্ছি এখানে দিয়েছে দেশি হাঁস, মংলা থেকে দেশি হাঁস এসেছে। এটা কি মুরগি? দেশি হাঁস এসেছে, এখানে মুরগি দেখতে পাচ্ছি কিছু। আচ্ছা ঝুড়ি নিয়ে আসো, একটা ঝুড়ি নিয়ে আসো, ঝুড়িতে নামো। হ্যাঁ ঝুড়িটা দাও, নামাই ফেলো, সব নামাই ফেলো, দাও এখানে দাও, ঢালো এখানে। এই যে দেখেন মংলার দেশি মুরগি, যার চাহিদা যত রকমের মুরগি আমরা সেল করি, গ্রামের দেশি মুরগি সাতশো গ্রাম সাইজ, আটশো গ্রাম সাইজ, সবকিছুর থেকে এটার চাহিদা সব থেকে বেশি, সব থেকে বেশি থাকবে এই মুরগির চাহিদা। দেখেন এই যে এর গায়ে বডিতে কি পরিমাণে তেল, দেখেন ওর যে বডিতে যে অয়েল, ওর অয়েলটা কিন্তু একদম স্কিনের উপরে চলে আসছে। আর যদি তেলটা যদি একটু দেখাই, দেখেন কি পরিমাণে তেল এই মুরগিগুলাতে। তো এই মুরগিটা সবাই খুব পছন্দ করে, কারণ এই মুরগিতে তেলের পরিমাণটা খুব বেশি থাকে এই মংলার মুরগিতে। তো যারা মংলার মুরগি নিতে চান তারা কিন্তু অর্ডার করতে পারবেন। আজকে খুব বেশি মুরগি আসেনি, সেদিন যা এসেছিল তার থেকে আজকে কম এসেছে, খুব বেশি আসেনি। হ্যাঁ দেখেন প্রতিটা মুরগি যদি দেখাই, প্রতিটাতে প্রচুর পরিমাণে তেল, একটার থেকে আরেকটাতে বেশি তেল। তো যারা এই মুরগিগুলো পছন্দ করেন তারা কিন্তু মুরগিগুলো নিতে পারবেন। আমি একটু ওয়েটটা দেখাবো যে মুরগিগুলো ওয়েটটা কেমন হচ্ছে। সব নামাই ফেলো, নামাই বক্স নিচে দাও, জায়গা হচ্ছে না। হ্যাঁ বক্সটা নামাই ফেলো, ঠিক আছে, এটা সাইড করো, উপরে উঠাই দাও মুরগিগুলো। হ্যাঁ হ্যাঁ একটা ডালা নিয়ে আসো। হাঁসগুলো একটু পরে দেখায়, আগে মুরগিগুলো ওয়েটটা দিয়ে নেই। এটা এটা সাইড করো, মুরগিগুলো দেখাই, তারপর হাঁস দেখাবো। আমি একটু মুরগিগুলার ওয়েটগুলো একটু দেখাবো যে আজকে যে মুরগিগুলা এসেছে এগুলার হ্যাঁ ওয়েটটা ঠিক কেমন, আজকের গুলার ওয়েটটা একটু দেখাবো। হ্যাঁ এটা যদি একটু দেখাই, দেখেন একটা মুরগি যদি একটু উঠাই, এটা ওয়েট আছে এক কেজি তিনশো বিশ গ্রাম। আফটার ড্রেসিং এর পরে এক কেজি তিনশো বিশ গ্রাম ওজন আছে এই মুরগিটার। এখানে আরো মুরগি আছে, এটা যদি একটু উঠাই, দেখেন এটা সাইজটা একটু ছোট বাট প্রচুর পরিমাণে তেল এটাতে। এটা আছে আটশো নব্বই গ্রাম, এটা ওয়েট আছে। দেখেন কি পরিমাণে তেল। দেশি মুরগি কিন্তু আপনারা চিনতে পারবেন। অনেকেই বলেন যে আপনার প্রসেসিং এর পরে যে মুরগিটা দেশি মুরগি প্রসেস করেছেন, এটা কিভাবে বুঝবো? ওর বডি দেখেই বুঝতে পারবেন যে এটা দেশি মুরগি। দেশ দেশি মুরগিতে প্রচুর পরিমাণে তেল থাকবে, এরকম স্কিনের উপরে তেল থাকবে। যে দেশি মুরগিটা দেখে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা যদি একটু দেখাই, এই দুইটা মুরগি একটু দেখেন, এটাতে কি পরিমাণে তেল। আর যতগুলা মুরগি আছে তার ভেতরে এই দুটাতে তেল চর্বির পরিমাণ সব থেকে বেশি। এটা যদি ওয়েটটা দেই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা ওয়েট আছে এক কেজি তিনশো সত্তর গ্রাম, আর এটা আছে এক কেজি একশো পঁয়ষট্টি গ্রাম। এটা কিন্তু ড্রেসিং এর পরে এই পরিমাণে ওয়েট আছে। তবে আপনারা এগুলো কিন্তু লাইভ ওয়েটে নিতে পারবেন। আমাদের কাছে লাইভ ওয়েট ক্যালকুলেশন করা থাকে, যখন আমাদেরকে পাঠায় তখন আমাদেরকে একটা নোট দেওয়া হয় যে কতটুকু করে পাঠানো হয়েছে, এটা আমাদের কাছে দেওয়া হয়। আমরা ওইভাবে মিলিয়ে লাইভ ওয়েটটা ধরে তারপরে কিন্তু সেল করি। তো এগুলো আপনারা নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা কেজিতে লাইভ ওয়েটে সেল করা হয় এই মংলার দেশি মুরগি মরগগুলা। এখানে মুরগিগুলো দেখালাম। আজকে আমরা বলেছি যে মুরগি আর মরগটা আলাদা বক্স করে দিতে, কারণ সাধারণত দেশি মুরগির ক্ষেত্রে যেটা হয়, মরগের থেকে মুরগিতে তেলের পরিমাণটা বেশি থাকে। তো আমরা দেখে বুঝতে পারি এটা মুরগি মরগ, কিন্তু মংলার ক্ষেত্রে এটা ভিন্ন। ওটাতে মরগেও অনেক বেশি তেল থাকে, মুরগিতেও তেল থাকে। অনেক সময় দেখা যায় যে কাস্টমার আমাদের থেকে চেয়ে থাকেন যে আপনারা চেয়ে থাকেন যে মুরগি, আমরা অনেক সময় মরগ পাঠিয়ে দেয়, বা মরগ চেয়ে থাকেন মুরগি পাঠিয়ে দেয়। তাই আমরা আজকে বলেছি দুইটা আলাদা আলাদা বক্স করে দিতে। আর আজকে মংলা থেকে দেশি হাঁস এসেছে, হাঁসগুলো একটু দেখাবো ঠিক কেমন ওয়েট আছে। একটু হাঁসগুলো নিয়ে আসো তো দেখি হাঁসের কি অবস্থা। হ্যাঁ, এখানে দাও, একটু সাইড করো দেখি যে হাঁসগুলো এসেছে, হাঁসের কি অবস্থা আজকে। যে দেখেন মংলা থেকে দেশি হাঁসগুলো এসেছে, এই যে মংলার দেশি হাঁস, এখান থেকে প্রসেসিং করে পাঠিয়েছে এই হাঁসগুলা। হ্যাঁ, আমি যদি একটু দেখাই, এটা ড্রেসিং এর পরে নাড়ি ভুড়ি ফেলে দিয়েছে। হ্যাঁ, নাড়ি ভুড়ি নাড়ি ভুড়ি ফেলে দিছে তো, হ্যাঁ নাড়ি ভুড়ি ফেলে দেওয়া আছে। আমি একটু দেখাবো যে এটা ওয়েটটা কত আছে। এটা ড্রেসিং এর পরে আছে বারোশো গ্রাম ওয়েট আছে এটা ড্রেসিং এর পরে। আর এইটা যদি একটু ওয়েটটা দেখাই, হ্যাঁ এটা ওয়েটটা একটু দেখাবো। এটা ড্রেসিং এর পরে ওয়েট আছে এক কেজি একশো গ্রাম। তবে এটা একটু ওয়েট দেয়, এখানে একটু একটু লোম আছে, এগুলো ক্লিন করে দিতে হবে, দেওয়ার সময় এগুলো ক্লিন করে দিতে হবে। এটা হচ্ছে এক কেজি একশো গ্রাম। মানে আমরা যেটা গ্রামের দেশি পাতি হাঁসগুলো সেল করি, এটা কিন্তু ওয়েট থাকে ড্রেসিং এর পরে এক কেজি প্লাস বলে থাকি আমরা, যে ড্রেসিং করার পরে এক কেজি প্লাস থাকবে নাড়ি ভুড়ি ফেলে দেওয়ার পরে। এগুলোও এক কেজি প্লাসই আছে, কিছু কিছুতে লোম আছে, মানে এগুলো ভালো মতো ক্লিন হয়নি। এটা এখান থেকে ভালো মতো ক্লিন করে তারপর এটাকে পুড়িয়ে দেওয়া হবে। তো যারা এই পাতি হাঁসগুলো অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। গিলা মুরগি গিলা এটা, হ্যাঁ তারা কিন্তু অর্ডার করতে পারবেন। খুব বেশি আসেনি, আজকে আমরা স্যাম্পল হিসাবে টোটাল চার পিস হাঁস নিয়ে এসেছি। তো যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন। আমি একটু মরগগুলো একটু দেখাবো। হ্যাঁ, মরগগুলো একটু নামাই দাও, দেখি কত পিস মরগ আসে। একটা ঝুড়ি নিয়ে আসো, সব নামায় এখানে রাখো, ঝুড়ি নিয়ে আসো বাসায়।
এই যে দেখেন মংলার দেশি মরগ। আমরা দেখেছি মংলাতে মুরগির থেকে মরগের সাইজটা হয় অনেক বেশি, অনেক বড় বড় সাইজে পাওয়া যায়। দেখেন আমি কিছু সময় আগে যেটা বলছিলাম যে গ্রামের দেশি মুরগি আমরা এই তেল দেখে বুঝতে পারি যে মরগের থেকে মুরগিতে তেলের পরিমাণ বেশি, বাট এখানে যে মরগগুলো আছে দেখেন কি পরিমাণের তেল, প্রচুর পরিমাণ তেল। তো দেখা যায় অনেক সময় আমরাও চিনতে ভুল করে থাকি, মরগ মুরগি চিনতে ভুল করে থাকি। এই জন্য আবার আলাদা আলাদা করে বক্স করে নিয়ে আসা হয়েছে। যে এখানে আরেকটা মরগ আছে, প্রচুর পরিমাণে তেল, সাইজটা খুব বেশি বড় না। এটা যদি ওয়েটটা দেই দেখেন, এটা ওয়েট আছে আটশো গ্রাম, আটশো গ্রাম ওয়েট আছে, বাট প্রচুর পরিমাণে তেল হচ্ছে এই এই মংলার দেশি মরগগুলাতেও। হ্যাঁ উঠাও সবগুলা। এটার সাইজটা একটু দেখেন কি বড় সাইজের একটা দেশি মরগ। হ্যাঁ সবগুলো উঠাই দাও, সবগুলো উঠাই দাও, পলি ফেলে দাও। হ্যাঁ মুরগির ডিশটা ঝুড়িটা নিয়ে আসো। হ্যাঁ মুরগির ঝুড়িটা নিয়ে আসো, মুরগির ঝুড়িটা নিয়ে আসো। এই যে দেখেন মংলা থেকে চলে আসছে গ্রামের দেশি মরগ, আবার আছে কিন্তু গ্রামের দেশি মুরগি। তো আপনার যেটা পছন্দ এভাবে নিয়ে আসো না, পরে উঠাও। পুরা দুই ঝুড়ি একটু দেখান যে সবগুলা, যে দেখেন এটা হচ্ছে গ্রামের দেশি মুরগি আর এটা হচ্ছে গ্রামের দেশি মরগ। তো আপনার কোনটা পছন্দ এটা জানাবেন। যে দেখেন দুইটাতেই প্রচুর পরিমাণে তেল। এটা হচ্ছে একটা গ্রামের দেশি মরগ। এটা ওয়েট যদি একটু বলি আমি, ওয়েটটা দেখেন, এটা ওয়েট আছে এক কেজি দুইশো ষাট গ্রাম আর ড্রেসিং এর পরে। আর এটা যদি একটু ওয়েট দেই গ্রামের দেশি মুরগি, এটা আছে তেরোশো বিশ গ্রাম। এরকম বড় বড় সাইজের দেশি মুরগি মরগ যদি আপনি পছন্দ করে থাকেন আমাদের কাছে অর্ডার করতে পারেন। মংলাটা সুন্দরবন কেন্দ্রিক, মানে একদমই সুন্দরবনের কোল ঘেঁষে মংলা। এটা হচ্ছে বাগেরহাটের মংলা। ওইখান থেকে সুন্দরবন খুবই কাছাকাছি হওয়াতে ওইখানে যে ওয়েদার, ওয়েদারটা খুবই ভালো। তো ওইখানে যে দেশি মরগ মুরগিগুলো আছে এটা কিন্তু ন্যাচারাল ভাবে বেড়ে ওঠা, আর এগুলার যে বডি যে স্ট্রাকচারটা হয় এটা খুব সুন্দর হয়, ওটার গঠনটা খুব সুন্দর হয়, আমরা দেখেছি ওই এলাকাগুলোতে। তো ওই ওইখানে কিন্তু খুব বড় বড় সাইজের দেশি মুরগি মরগ পাওয়া যায়। আমরা একটা মরগ নিয়ে এসেছিলাম, লাইভ ওয়েট ছিল সাড়ে তিনশো গ্রাম। তারপর দেড় কেজি দুই কেজি সাইজেরও কিন্তু দেশি মুরগি পাওয়া যায় লাইভ ওয়েটে। তো যারা এই দেশি মরগ মুরগি পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। এই দুই থেকে তিন দিন আগেও আমাদের একটা চালান এসেছিল, বাট এটা চাহিদা এত বেশি, চাহিদা এত বেশি যে এটা একদিনে কিন্তু সব সেল হয়ে গিয়েছে। তো আজকেও খুব বেশি আসেনি, যে পরিমাণের চাহিদা সে পরিমাণের দেশি মরগ মুরগি আমরা দিতে পারছি না, তারপরেও খুব বেশি আজকে আসেনি। তো যারা অর্ডার করতে চান এই গ্রামের দেশি মরগ মুরগিগুলা তারা কিন্তু অর্ডার করতে পারেন। এগুলো লাইভ ওয়েট সাতশো পঞ্চাশ টাকা কেজিতে অর্ডার করতে পারেন। দেশি মুরগি মোরগ একই প্রাইস থাকবে, এটা সাইজ যেমনই হোক, যদি বড়ও হয় তাও সাতশো পঞ্চাশ টাকা কেজিতে নিতে পারেন। এটা লাইভ ওয়েটে নিতে হয়, এটা আমাদের কাছে লাইভ ওয়েট ক্যালকুলেশন করা থাকে, যেটা প্রতিটা মোরগ মুরগির লাইভ ওয়েটটা ঠিক কেমন আছে তারপরে কিন্তু প্রাইসটা নির্ভর করে। যদি আমি এটা একটু ওয়েটটা দেখাই, দেখেন এটা আছে চোদ্দশো আশি গ্রাম। এটা লাইভ ওয়েটটা বের করে আমাদের কাছে যে লিস্ট আছে লাইভ ওয়েটের লিস্টটা বের করে যেটা আছে ওটা সাতশো পঞ্চাশ টাকা করে তারপর কিন্তু গুণ দিয়ে তারপর এটা এটার মেইন যে প্রাইসটা প্রাইসটা বের হবে। তো মোটামুটি এটা লাইভ ওয়েট ছিল ষোলোশো সতেরোশো গ্রাম, এটা লাইভ ওয়েট ছিল, যেহেতু এটা চোদ্দশো গ্রাম আছে ড্রেসিং এর পরে। তো যারা দেশি মোরগ মুরগি পছন্দ করেন তারা কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারেন বা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven one two eight nine eight seven three six এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদেরকে মেসেজ করলে অর্ডার করতে পারেন, আর অথবা আমাদেরকে ফোন কল করতে পারেন সেম নাম্বারে zero one seven one two eight nine eight seven three six এই নাম্বারে ফোন করেও খুব সহজে অর্ডার করতে পারবেন। তো যারা অর্ডার করতে চান আগামীকাল ফ্রাইডে ফ্যামিলি নিয়ে যদি এই মোরগ মুরগিগুলো খেতে চান তাহলে কিন্তু আমাদের কাছে অর্ডার করে রাখতে পারেন, এটা আগামীকালের জন্য ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের এরিয়ার কাছাকাছি আছেন, যে বাড্ডায় আমাদের আউটলেট আছে, বাড্ডা আউটলেটের কাছাকাছি আছেন, যদি কেউ এসে আমাদের শপ থেকে নিতে চান সেক্ষেত্রে আমাদের শপ থেকেও নিতে পারবেন, স্টোর পিক আপ নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চান একটু দ্রুত অর্ডার করে ফেলবেন।